দোস্ত, ছোটবেলাকার কথা মনে আছে এখনো তোর? তুই সেই গরুর গোবরে স্লিপ খেয়ে পড়ে গিয়েছিলিস।
তোর মনে আছে এই গরুর শিং নিয়ে তোর পিছনে গুতিয়েছিল, তুই খালে গিয়ে পড়ে গিয়েছিলিস?
দোস্ত ভালো কথা, তোর এটা মনে আছে তোর ছোটবেলায় খুব খেজুর খাবার আশা ছিল, খেজুর গাছে উঠে পড়ে গিয়েছিলি আর পিছনে এমন বড় কাঁটা ঢুকে এমন বড় ফোড়া হয়েছিল, মনে আছে?
পিছনের কথা এখন বাদ দে, এখন বল তোর চারটে ছেলে কি করছে?
আর চারটে ছেলে শুনবি তাহলে চারটে ছেলে কি করছে?
হ্যাঁ বল।
আমার বড় ছেলেটা ওর জন্য আর ওই হ্যাঁ ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার,
আর মেজো ছেলেটা কলকাতা
প্রফেসর,
হ্যাঁ প্রফেসর। আর সেজে ছেলেটা চিত্তরঞ্জনের সুজার, হ্যাঁ চিত্তরঞ্জনের সুজন ডাক্তার, সার্জেন ডাক্তার।
চিত্তরঞ্জন, সার্জেন্ট।
আর ছোট ছেলেটার কথা শুনবি?
তুই তুই কি দিনই 1 কিলো করে পান খাস নাকি? তোর আলজু ঘুরছে না?
আর বলিস নি, পান না খেলে আমার চলেই না। আচ্ছা তাহলে ছোট ছেলেটার ব্যাপারে শোন। ছোট ছেলেটা একটা স্কুলে দিয়েছি, তা ওখানে ফোর পাস করেছে। ফোর পাস করে তখন নিজের নাম ভালো করে লিখতে পারছে না। একবার আমি দেখছি নিজের নাম লিখছে আর লিখতে গিয়ে কলমের আগা ভেঙে দিয়েছে। তারপর আমি ওকে আর ওখানে দিলাম না, আমার বাড়ি আনলাম, আমার সঙ্গে মাঠে ঘাটে গরু চড়াতে নিয়ে যাই। আর শুনেছি তোর নাকি একটা ছেলে আছে, এখন কি করে সে?
হ্যাঁ, তাকে লাউখালি ও মাগরি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলাম, সে হাফেজ পাগড়ি নিয়ে নিয়েছে, আর 2 বছর পরে সে মাওলানা পাগড়ি নেবে।
তোর ছেলে কিনা এখনো মাদ্রাসায় পড়ে? আমার ছেলে এত ইনকাম, ওদের পা মোটেই জমিনেই পড়ে না, সব সময় ওরা গাড়ি চেপে বেড়াচ্ছে। আর তোর পা কিনা এখনো তোর ছেলে কিনা এখনো মাদ্রাসায় পড়ে?
দেখ দোস্ত, তোর আমি ক্ষতি হতে দিতে চাই না। তোর ছোট ছেলেটা আমার কথা শুনে লাউখালি ও মাগরি মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসি, চল।
তা দাঁড়া, ওকে আমি ডাকি, চ।
চল দেখ ওকে।
আব্দুল কুদ্দুস, ওই আব্দুল কুদ্দুস, এদিকে আয়।
জি আব্বাজি বলেন।
চ, তোকে আজ লাউখালী মাদ্রাসায় ভর্তি করতে যাব, চ। হুজুর, ও হুজুর।
জি বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আর রহমা বারকাতু।
আরে ভাই, এমন জনা সালাম দিলাম, সে ভালো করে সালামের উত্তরটাও দিতে পারছে না।
হুজুর তুমি কিছু বললেন নাকি?
কই না তো, কিছু বললাম না তো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ছেলেটা আপনার কাছে পড়াশোনা করতে দিলাম, তো ওর ভর্তি কি এখন হবে? ভর্তি কবে হবে?
ফেব্রুয়ারি মাসের 15 তারিখে।
নতুন ছাত্রদের ফেব্রুয়ারি মাসের 16 তারিখে আর পুরাতন ছাত্রদের 15 তারিখে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে একে আপাতত আপনার সঙ্গে এখন রেখে দেন, পড়াশোনা করান, আমি তাহলে আসি, ঠিক আছে?
ঠিক আছে। ও চাচাজি এখানে আসেন।
বলেন।
তোমার ছেলেকে যখন ভর্তি করে দিয়ে যাবে, যাওয়ার সময় আমাদের মাদ্রাসায় এরকম ড্রেস কাটানো আছে, যখন দিয়ে যাবে তখন এরকম ড্রেস কাটিয়ে দিয়ে যাবে।
ও হ্যাঁ ভালো কথা। আর আপনাদের মাদ্রাসা ভর্তি করতে গেলে কি লাগবে?
হ্যাঁ, এর পা থেকে মাথা অব্দি এক কপি ফটো দিবেন, আর প্যান কার্ডের জেরক্স আর আধার কার্ডের জেরক্স দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। চলো চাচা যাই।
আব্বা,
বল।
আমার 8 টাকার বাইক লাগবে।
তা কত টাকা?
1 লাখ।
আচ্ছা ঠিক আছে, তুই একটুখানি বস, তোকে আমি দিচ্ছি।
আব্বা।
বল।
ও তো 8 টাকা নিচ্ছে, আমার ওই ফোন লাগবে।
তা কত টাকা দামের ফোন?
10,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, একটুখানি ওয়েট কর, তোকে দিচ্ছি।
আব্বা।
বল।
শ্বশুর বাড়ি যাবো, টাকা লাগবে, জামা কাপড় কিনবো, তাই বুট জুতো নেবো, জামা কাপড় কিনবো, ওই জন্য করে জামা টাকা লাগবে।
কত টাকা?
ওই 5,000 টাকা মতন দিলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোকে 5,000 টাকা দিচ্ছি, তুই একটুখানি বস।
আব্দুল কুদ্দুস।
জি হুজুর বলেন।
এদিকে আসো। তোমার বোর্ডিং এর 2 মাসের টাকা বাকি আছে, তুমি তোমার আব্বার কাছে বলনি? 2 মাসে 800 টাকা হয়ে গেছে বাকি, তোমার আব্বার সাথে বলনি একবারও?
না।
তুমি সকালে বাড়ি যাও, গিয়ে তোমার আব্বার কাছ থেকে 400 400 800 টাকা নিয়ে দুপুরে ভাত খেয়ে আর বিকেলে চলে আসবে, ঠিক আছে?
জি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন।
ঠিক আছে।
আব্বাজি।
হ্যাঁ বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার শরীর ভালো আছে?
আমার তিনটে ছেলে আসলো, সবাই এসে টাকা চালো, আর এই এসে শরীর ভালো জিজ্ঞেস করছে। লাউখালী মাদ্রাসায় মনে হয় খুব ভালো শিক্ষা দেয়, আর এ মনে হয় আমার শেষ বয়সে কিছু করতে পারবে। হ্যাঁ ভালো আছে, বল তুই কি জন্য এলি?
আমার মাদ্রাসার বোর্ডিং এর টাকা ফুরিয়ে গেছে, মাসে 400 টাকা, 2 মাসে 800 টাকা হয়েছে, তাই হুজুর চাচ্ছে।
এই দেখ ছেলে, একটা জিনিস বোঝ, বাজারে এখন গোশের দাম খুব। আমি 3-4 কেজি গোশ কিনে আনছি, তোদের হুজুরকে একবেলা নেমন্তন্ন কর, খেয়ে যাক, ওতেই শোধ হয়ে যাবে, ওর থেকে দাম হয়ে যাবে।
না, টাকা আছে, তোমাকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এনে।
যা, এই শোন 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 শোন, এ আমার তিনটে ছেলে, শোন শোন তোরা, আমি মরার আগে ওসিয়াত করে যাচ্ছি, আমি যখন মরে যাব তখন আমার জানাজা পড়াবে সবথেকে ভালো নম্রত ভদ্র ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি যে হবে সে আমার জানাজার নামাজ পড়াবে, ঠিক আছে?
আমি বড়, আমি ইঞ্জিনিয়ার, আমি পড়াবো। আমি মেজো, আমি প্রফেসর, আমি পড়াবো।
আমি সেজ, আমি ডাক্তার, আমি গ্যাসের বড়ি টড়ি জানি, আমি ছাড়া কে পড়াবে জানাজা? আমি পড়াবো, তোরা ঝাপালিশ করলি না।
এ দাঁড়া দাঁড়া, ঝামেলা করিস না, তোদের চারবারের মধ্যে তোরা ঠিক করে নিবি আমি মরার পরে, ঠিক আছে? যা সবাই।
বলেন। হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলছিলাম হুজুর, এটা কি লাউখালী মাগরিব মাদ্রাসায় গিয়েছে?
জি, এটা লাউখালী মাগরিব মাদ্রাসায় এসেছে।
বলছি ওই আব্দুল কুদ্দুসের কদিন আগে ভর্তি করে দিয়ে এসছি না?
হ্যাঁ হ্যাঁ।
ওনার আব্বাজান জাব্বার ইন্তেকাল করেছেন, ওকে একটু বাড়ি পাঠিয়ে দিলে ভালো হতো না?
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি বাড়ি পাঠিয়ে দিচ্ছি, আপনি রাখেন।
আসসালামু আলাইকুম।
আব্দুল কুদ্দুস।
জি হুজুর।
তোমার বাড়ির থেকে তোমার চাচাজি না কি হয়, বাড়ি থেকে ফোন করেছে, তোমার আব্বাজি খুব অসুস্থ, তাই তোমার তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে। জলদি জলদি চলে আসবে কিন্তু আবার।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আব্বা মারা গেছে।
তুমি আমার বড় ভাই, তুমি আব্বা জানাজাটা পড়াও।
তুই কলকাতা ইউনিভার্সিটির প্রফেসর, তুই আমার জানাজাটা পড়া। তুই কলকাতার সার্জন ডাক্তার, তুই তো গ্যাসের বড়ি বুঝিস ভাই, তুই নামাজটা পড়া।
ভাই, এইসব আমাদের বলিস না, আমি এইসব পারবো না। তার থেকে চ চাচাজির কাছে যাই, দেখি চাচাজি কি বলে। চাচাজি।
জি বলুন।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কোনোদিন করবো না। তুমি ছোট ভাইকে জানাজা পড়াতে দাও।
এখন তোরাই তো বুঝছিস কার শিক্ষার দাম বেশি।
আমার ছোট ভাইয়ের শিক্ষার দাম বেশি।
তোরা ছোট ভাইকে ভাই বলে মানবি তো এবার?
জি।
মাদ্রাসায় পড়ার ছেলেদেরকে তোরা সম্মান করবি।
জি। এবারে আমি আমার ছোট ভাইকে আমি লক্ষ্য করে রাখবো, আর আমার ছেলে হলে তাকেও এরম মাদ্রাসায় ভর্তি করে পড়াবো। এখন তো সব দায়িত্ব এখন আমার।
এখন তো সব দায়িত্ব এখন আমার।
তো সব দায়িত্ব এখন আমার। শোন ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটি কাজ তাড়াতাড়ি করতে। এক নম্বর হলো কেউ মৃত্যুবরণ করলে তার তাড়াতাড়ি জানাজা পড়িয়ে দেওয়া। দু নম্বরে কোনো কন্যা সন্তান বড় হয়ে গেলে তাড়াতাড়ি বিয়ে দেওয়া। তৃতীয় নম্বরে নামাজের রক্ত হয়ে গেলে তাড়াতাড়ি নামাজে পড়া। তাই চল ভাই, চলো ভাই।
ঠিক আছে, চলো।
চলো।